আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সকলেই ভালো আছেন। বাংলাদেশ রেলওয়েতে একটা নিয়োগ চলছে। বাংলাদেশ রেলওয়ে চাকরিটি একটি সরকারি চাকরি এবং সাধারণত আপনি একটু বেশি কঠিন করে প্রিপারেশান নিলে, অর্থাৎ হার্ড প্রিপারেশান নিলে এখানে জবটা আপনার হওয়ার সম্ভাবনাটা বেশি থাকে, যেহেতু এখানে কোটা ব্যবস্থার একটা সমস্যা রয়েছে। সেই হিসেবে ট্রাফিক অ্যাপ্রেন্টিসের জন্য যেভাবে আপনারা প্রিপারেশান নিতে পারেন বা ট্রাফিক অ্যাপ্রেন্টিসের কাজ, এটার যোগ্যতা কী, এই কোন বই থেকে পড়বেন, এটা ধারণা দেওয়ার চেষ্টা করবেন। এখানে হচ্ছে আপনার যোগ্যতা চাওয়া হচ্ছে আপনাকে অনার্স সম্পন্ন হতে হবে, অর্থাৎ 4 বছর মেয়াদি যে স্নাতক অথবা 3 বছর মেয়াদি ডিগ্রি সহ আপনার যে মাস্টার্স ডিগ্রি মাস্টার্স থাকতে হবে, অর্থাৎ এটাই কিন্তু যোগ্যতা। দেন বেতন হচ্ছে 14তম গ্রেডে। এর পাশাপাশি বাচ্চা থাকলে আপনি শিক্ষা ভাতা পাবেন। ট্রেনে অনেক ধরনের ভর্তুকি থাকে, আপনি ভর্তুকিটা পাবেন। এটার কাজ হচ্ছে ট্রেন শিডিউলটা নিয়ন্ত্রণ করা, অর্থাৎ ট্রেনের ট্রাফিক নিয়ন্ত্রণ করা, অর্থাৎ ওভারঅল আপনার একটা ট্রেন কোন সময় কোন স্টেশনে কত সময় থামবে এইগুলো সাধারণত দেখা, অর্থাৎ ট্রেনটা সর্বোপরি ট্রেনের উপরে যে নিয়ন্ত্রণ, এটাকে আপনাকে সমর্থন করতে হয়। দেন এখানে প্রশ্ন হচ্ছে, এটা লিখিত পরীক্ষা হয়ে থাকে বিগত সালে দেখা গেছে, কিন্তু এখন এমসিকিউ হতে পারে। সেই হিসাবে বাংলা 20, ইংরেজি 20, গণিত 15, সাধারণ জ্ঞান 15, 70 মার্কস। আপনার প্রিলি হয়ে পরবর্তী রিটেন হতে পারে অথবা সরাসরি লিখিত অংশ হতে পারে। আপনারা রেলের প্রশ্নটা দেখেছেন অনেকেই, সেই হিসাবে কিন্তু আপনার লিখিত হওয়ার সম্ভাবনা বেশি, অর্থাৎ এমসিকিউ টাইপ প্রশ্ন থাকবে কিন্তু সরাসরি আপনাকে অ্যান্সার লিখতে হবে। সেই হিসাবে আপনি রেলের যে প্রশ্নটা যদি দেখতে চান বা রেলের বিগত সালের প্রশ্নগুলো সমাধান করতে চান, তাদের জন্য প্রফেসর রেলওয়ে নিয়োগ সহায়িকা বইটা অত্যন্ত গুরুত্বপূর্ণ রেলের জন্য। আর ওভারঅল প্রিপারেশানের ক্ষেত্রে আপনি বাংলা অগ্রদূত বাংলা থেকে পড়তে পারেন সুন্দরভাবে একটা প্রিপারেশান নেওয়ার জন্য। এবং আপনারা বাংলাদেশ রেলওয়ের বিগত সকল চাকরির পরীক্ষায় আসা প্রশ্নগুলো সমাধান করার চেষ্টা করবেন এই প্রফেসরস বইটা থেকে। ইংরেজির ক্ষেত্রে আপনারা প্র্যাকটিস সহ মাস্টারের বইটা রাখতে পারেন, জাহাঙ্গীর আলম স্যারের এই বইটা অনেক ভালো। আপনারা ইংরেজির ক্ষেত্রে যেহেতু এটা 12তম গ্রেডের প্রশ্ন, সেই হিসাবে কিন্তু ওভারঅল যে প্রশ্ন এটা মাস্টার অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। আর ম্যাথের ক্ষেত্রে খায়রুলসের বেসিক এবং সাধারণ জ্ঞান, সেলফ প্রিপারেশন সাধারণ জ্ঞান বইটা অনেক ভালো করেছে। এখন বর্তমান সময়ে 10 থেকে বা 11 থেকে 20তম গ্রেডের যে চাকরি পরীক্ষাগুলো রয়েছে সেই পরীক্ষা সেই হিসাবে রেলের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে পারে সাধারণ জ্ঞানের এই বইটি।